আসসালামু আলাইকুম। অস্ট্রেলিয়ার একটি ফুটবল মাঠে একটি পাখি ডিম পাড়ার কারণে সেই মাঠে খেলা আগামী এক মাসের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। এক্স্যাক্টলি একটি মাঠে একটি প্লোভার পাখি ঠিক মাঝখানে ডিম পেড়েছে এবং ঠিক মাঝখানে ডিম পাড়ার কারণে ওই মাঠে আগামী এক মাস কোনো প্রকার ফুটবল ম্যাচ হবে না, স্থানীয় কর্তৃপক্ষ তেমনটাই জানিয়েছে। এই প্লোভার পাখি মূলত অস্ট্রেলিয়াতে খুব সংরক্ষিত একটি পাখি এবং তারা মূলত পরিচিত বেস্ট প্যারেন্ট বার্ড হিসেবে, অর্থাৎ তারা তাদের বাচ্চাদের ব্যাপারে খুবই সংবেদনশীল হয়। এবং প্লোভার পাখি যখন ডিম পাড়ে, ডিম পাড়ার পর তারা কিন্তু অতিরিক্ত অ্যাগ্রেসিভ হয়ে যায়, কারণ তারা প্রোটেক্ট করতে চায় তাদের ডিমগুলোকে। তারা উচ্চ স্বরে শব্দ করে, ডানা ঝাপটায়, মোটামুটি একটা বেশ বড়সড় অবস্থা তৈরি করে ফেলে। এবং এই প্লোভার পাখিগুলোকে ওভার প্রোটেক্টিভ পাখি বলা হয়, কারণ তারা তাদের টেরিটরি সম্পর্কে খুবই সচেতন থাকে। এবং বন্যপ্রাণী সংরক্ষণ অধিদপ্তর যারা অস্ট্রেলিয়াতে আছে তারা কিন্তু এই ব্যাপারটাতে খুবই সচেতন। তাদের নির্দেশেই মূলত স্থানীয় কর্তৃপক্ষ ওই মাঠে আগামী এক মাসের জন্য খেলাধুলা সম্পূর্ণরূপে বন্ধ রেখেছে। মূলত ক্যানবেরা থেকে বিশ মিনিটের দূরত্বের জেরাবম্বেরা রিজিওনাল স্পোর্টস কমপ্লেক্সে ফুটবল খেলতে গিয়ে খেলোয়াড়রা জানতে পারেন মাঠের একদম মাঝখানে একটা প্লোভার পাখি ডিম দিয়েছে। এর ফলে তাদের ম্যাচ সরিয়ে নেওয়া হয় পাশের আরেকটি মাঠে। স্থানীয় কাউন্সিল জানাচ্ছে, আঞ্চলিক স্পোর্টস কমপ্লেক্সের কৃত্রিম ফুটবল মাঠে একটি প্লোভার ডিম দিয়েছে, যে কারণে স্থানীয় বন্যপ্রাণী সংস্থা ওয়াইল্ড কেয়ারের পরামর্শে ক্লাব ম্যাচগুলো পাশের মাঠে সরিয়ে নেওয়া হয়েছে। এমন সিদ্ধান্ত নেওয়ার কারণে স্থানীয় ফুটবল দলগুলোর প্রতি কৃতজ্ঞতা জানিয়েছে সেই কাউন্সিল। এখন এই জায়গাতে একটা প্রশ্ন আসতে পারে, সেটা হচ্ছে কেন একটা পাখি ডিম পাড়ার কারণে, অর্থাৎ মাঠের মাঝখানে ডিমটা আছে, ডিমটা পাড়ার কারণে পুরো এক মাস সেই মাঠে খেলা বন্ধ রাখতে হবে, পুরো মাঠটাকে বন্ধ রাখতে হবে। এই জায়গাটায় স্থানীয় কাউন্সিল যে ব্যাখ্যাটা দিয়েছে তা হচ্ছে এই পাখিগুলো কিন্তু খুবই সংরক্ষিত পাখি এবং অস্ট্রেলিয়াতে এই পাখিগুলোকে খুব প্রোটেক্ট করে রাখা হয়। যদি কোনো কারণে সেই ডিমটা ক্ষতিগ্রস্ত হয় তাহলে কিন্তু একটা জীবন বিপন্ন হবে। তারা এই জীবন বিপন্ন হওয়ার রিস্কটা নিতে চায় না, যে কারণে গোটা একটা মাঠকেই তারা এক মাসের জন্য বন্ধ রাখতে চাচ্ছে। কারণ এই ডিমগুলো খুব সেন্সিটিভ হতে পারে, এমন হতে পারে যে ডিমগুলোকে তারা যখন ক্যারি করছে তখন কোনো একটা সমস্যা তৈরি হতে পারে। আরেকটা বিষয় সেটা হচ্ছে এই প্লোভার পাখিগুলো কিন্তু তাদের বাচ্চা এবং তাদের ডিমের প্রতি খুবই সংবেদনশীল, তারা তাদের টেরিটরি সম্পর্কে খুবই অবগত এবং কেউ যদি তাদের বাচ্চার কাছাকাছি আসে এবং তাদের ডিমের কাছাকাছি আসে তারা উচ্চ স্বরে শব্দ করতে থাকে, ডিস্টার্ব করতে থাকে এবং ডানা ঝাপটাতে থাকে। তারা অনেক বেশি মাত্রায় আক্রমণাত্মক এবং হিংস্র হয়ে যায়। এই পুরো ব্যাপারটাকেই সম্মান করে স্থানীয় কাউন্সিল এই জায়গাটা সিদ্ধান্তে এসেছে যে মাঠ থেকে ডিম সরবে না, ডিম ডিমের জায়গায় থাকবে এবং এক মাস পর যখন ডিম থেকে বাচ্চা ফুটবে তখন থেকে ওই মাঠে আবার খেলা চালু হবে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এখন অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে আসলে একটা পাখির ডিম কেন ভূমিতে থাকবে। পাখির ডিম তো থাকার কথা গাছের উপরে, সে জায়গায় বার্ডস নেস্ট তৈরি হবে এবং সেখানে থাকবে, কেন ভূমিতে থাকে? এবং এক্ষেত্রে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তারা কিন্তু গ্রাউন্ড নেস্টিং স্ট্র্যাটেজি অবলম্বন করে থাকে, অর্থাৎ তাদের নেস্টগুলো থাকে মাটিতে, ভূমিতে, তারা গাছের ডগায় কিংবা গাছের উপরে তারা তাদের নেস্টিংটা করে না। এবং আরেকটা খুব উল্লেখযোগ্য বিষয় সেটা হচ্ছে সেলফ ফিডিং। আমরা পাখিদেরকে নর্মালি দেখি যারা সং বার্ড আছে, সে সমস্ত সং বার্ডরা কিন্তু তাদের নেস্টটা থাকে হচ্ছে গাছের ওপরে এবং সেই জায়গায় মা গিয়ে তাদেরকে খাবার খাওয়ায়, তারা হা করে, মারা তাদেরকে খাবার খাওয়ায়। কিন্তু এই যে পাখিগুলো যারা আছে, যারা প্রিকশিয়াল ডেভেলপমেন্ট এবং যাদের বাসাবাড়ি মাটিতে থাকে, ভূমিতে থাকে, ঠিক তেমনিভাবে প্লোভার বার্ডগুলোও কিন্তু জন্মের পর থেকেই তারা তাদের মতো করে খেতে পারে এবং তাদের সেফটি সিকিউরিটির জায়গাটা কিন্তু ওই জায়গাটায় থাকে, কারণ তারা আগে থেকেই আলটিমেটলি একদম ভূমিষ্ঠ হওয়ার সঙ্গে সঙ্গে তারা হাঁটতে পারে, চোখে দেখতে পারে, নিজে নিজে খাবার খেতে পারে। প্লোভার বার্ড যাদেরকে আমরা বলছি, এই প্লোভার বার্ডের যারা মায়েরা আছেন তারা অনেক বেশি মাত্রায় সেন্সিটিভ, তারা অনেক বেশি মাত্রায় প্রোটেক্টিভ তাদের বাচ্চাদের ব্যাপারে। এবং এই পুরো বিষয়টাকেই কিন্তু আসলে অস্ট্রেলিয়ান কর্তৃপক্ষ যারা আছেন সেই মাঠটার এবং সেখানকার বন্যপ্রাণী সংরক্ষণ অধিদপ্তর যারা আছেন তারা কিন্তু পুরো ব্যাপারটাকে আসলে সম্মান করেন এবং পুরো ব্যাপারটাকে সম্মান করে যেহেতু এই পাখিটা একটা সংরক্ষিত প্রজাতির পাখি, তারা কিন্তু এই সিদ্ধান্তটা গ্রহণ করেছেন। আপনি মানবতার দৃষ্টিকোণ থেকে একটা বিষয় চিন্তা করে দেখেন, ওই পাখির বাচ্চাটা যেদিন ভূমিষ্ঠ হবে অবশ্যই পৃথিবীতে একটা প্রাণ আসবে এবং এই একটা প্রাণের কদর যে তারা কত বেশি মাত্রায় করে, যে একটা পুরো মাঠের খেলা একটা মাস বন্ধ আছে, এই যে একটা মাস এই মাঠে খেলা বন্ধ আছে, হয়তোবা তাদের স্বাভাবিক কার্যক্রম থেকে তারা একটু কষ্ট করছেন, একটা স্বাভাবিক কার্যক্রম থেকে কষ্ট করে তারা পাশের মাঠে তাদের খেলাগুলো, তাদের ক্লাবের খেলাগুলো খেলছেন কিংবা তাদের প্র্যাকটিসগুলো করছেন, তাদের স্বাভাবিক কার্যক্রম ব্যাহত হচ্ছে। কিন্তু এই যে তাদের এত এত স্যাক্রিফাইসের কারণে তারা পৃথিবীতে একটা প্রাণ আসার ব্যাপারটাকে কদর করছেন, এটা কত সুন্দর না একটা ব্যাপার, কত চমৎকার না একটা ব্যাপার। এবং এই ব্যাপারগুলো দেখলে আসলে একটা জাতি সম্পর্কে, একটা কমিউনিটি সম্পর্কে অনেক ভালো ধারণা আমাদের মাঝে তৈরি হয়, একটা ইতিবাচক বার্তা আমাদের প্রত্যেককে দেয়। সেই ইতিবাচকতা নিয়েই আমরা প্রত্যেকে বাঁচতে চাই। আশা করব, প্রত্যাশা করব আমাদের পরবর্তী প্রজন্ম সমাজে যত নেগেটিভিটি আছে, যত নেগেটিভ এনার্জি আছে, সব থেকে দূরে থাকবে। এই ধরনের ইন্সপিরেশনাল স্টোরিগুলো আমি এক্সপেক্ট করব বাবা মায়েরা তাদের সন্তানদেরকে জানাবেন, শেখাবেন। কারণ আমাদের চারপাশে সত্যি কথা বলতে সোশ্যাল মিডিয়াতে আমরা ইতিবাচক কিংবা ইন্সপিরেশনাল স্টোরি খুব বেশি পাই না। আমাদের পরবর্তী প্রজন্ম অনেকাংশেই নেতিবাচক মানসিকতা নিয়েই বড় হচ্ছে। এটা একদম খুব সত্য একটা কথা। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য, মতামত জানতে চাই। আর আশা করব, প্রত্যাশা করব, একশোটা কাজের মধ্যে যদি একটা খারাপ কাজ থাকে, সেই একটা খারাপ কাজের ব্র্যান্ডিংটা না করে আমরা নিরানব্বইটা ভালো কাজের ব্র্যান্ডিং করব, ইতিবাচকভাবে চিন্তা করব। Thank you.